উঠবে ওখানে।
চলো
এখানে মানুষ আসে, কেউ যদি অনেক সবাই যদি আসে তো ওখানে দেখতে পাওয়া যাবে। মা উঠিয়ে নিয়ে আসেন তো। মানে গেছে।
ধরিস ধরিস, চল।
এই যে এখানে বসে আছে, আসবে। এই চালু হয়ে গেল, চালু হয়ে আছে, এটা চালু করবো, হয়ে গেল চালু। হ্যালো ফ্রেন্ডস, আমি নতুন, তো আমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। Hello friends, আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। আমি ইউটিউবের একজন নতুন সদস্য, তো আমাকে একটু সাপোর্ট করো।
ফেলে দিবি তারটা ফেলে দিবি আর হবে না। ফেলে যা এদিকে যা, এই যা, তোরা ওইদিকে যা, এদিকে যা, এদিকে যা, এই যা, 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 যা। কি বলছিস?
একটু দেখাবো না
আবার নেমে গেলাম।
এসো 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 এসো, কিনে দেবো গাছ। হেঁটে হেঁটে চলো, দুজন আগে ধরে নিয়ে যাবো হাতে ধরে।
কি বলবো। হ্যালো ফ্রেন্ডস, তো আমি তো হিন্দি বুঝতে পারি না, তো তোমরা সবাই আমার সঙ্গে বাংলায় কথা বলো, তো আমিও তোমাদের সঙ্গে বাংলায় কথা বলবো। তো তোমরা সকলে আমাকে একটু সাপোর্ট করো, তো আমিও সবাইকে, তোমাদের সবাইকে সাপোর্ট করব। কমেন্ট করো কে কোথা থেকে বলছো। তো তোমরা বাংলায় কথা বলো, আমি হিন্দি বুঝতে পারছি না। আমি বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি। তো তোমরা সবাই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো আমাকে সবাই একটু।
কেটে দিতে
পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
আমার সঙ্গে বাংলায় কথা বলো, তাহলে আমিও সবার সঙ্গে কথা বলতে পারবো। বাংলায় কমেন্ট করো, আমিও তোমাদের সবার সঙ্গে গল্প করতে চাই। আর আমি ইউটিউবের নতুন একজন সদস্য, তো আজকে প্রথম লাইভে এসেছি। সবাই জয়েন করো। কে কোথা থেকে বলছো
अच्छा लगता है जीवन का हर सपना अब सच्चा लगता है। ओ
সবাই একটু লাইক করো, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। হয়তো প্রথম প্রথম আজকে প্রথম লাইভে এসেছি, তো ঠিকঠাক তোমাদের সবার সঙ্গে কথা বলতে পারছি না, মানে প্রথম তো একটু কেমন লাগছে, তো একটু সবাই ম্যানেজ করো।
फिर से कहूँ।
সবাই চলে গেল
হুম, এখান কাটবে।
এখানে।